আপনার পানি পাইলে six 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 করে, এগুলার কোনো ক্ষয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চিকচিক করতেছে,
হুম হুম এগুলার কোনো ক্ষয় নাই। এটা হলো আপনার মোজাইক। মোজাইকের মধ্যে বিভিন্ন দানা, এ একটা দানা, এ একটা দানা, এ একটা দানা, এ একটা দানা, বিভিন্ন ডিজাইন আপনি পাবেন।
মানে চার রকমের দেখেন, একটা জায়গায় চার রকম জিনিস।
হ্যাঁ, এরকম দেখা দেব, এরকম বডি দেখা দেবে। যখন আপনার ব্যবহার করবেন দুই একটা জায়গায় একটু মানে ইয়ে হয়ে দেবো, ক্ষয় হবে, তখন এই পাথরটা এই পাথরটাই বের হয়ে আসবে।
আচ্ছা, ক্ষয় হবে, তখন এই পাথরটা বের হয়ে আসবে
এটা হলো আপনার full body, Full body পাথর এটা।
full body. আচ্ছা, এটা মানে এ টু জেড পুরোটাই পাথর।
হ্যাঁ, এটা হলো ফুল বডি পাথর। এটা হলো ফুল বডি পাথর। এটা অনেক দানা দিয়ে করানো, অনেক দানা দিয়ে করানো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অরেঞ্জ আছে, লাল আছে, হ্যাঁ, বিভিন্ন দানা আছে।
এটা হলো ফুল, জি জি জি, বিভিন্ন দানা আছে, যে যে রকম সাইজ তারে সেরকমই দেওয়া যাবে।
হুম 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 হুম
বোতাম, এরপরে খাসা, হ্যাঁ, ষোলো ঘর, ষোলো ঘর অ্যাম্বুশ, ক্যাপসুল, বল।
জি জি,
এটা হলো কাজভাঙ্গা। এটা হলো বড় বিস্কুট, টেন বিট, চার চোখ, বাংলা লিং, পাথর, এক ফুল, ষোলো ঘর ফুল কালো, এটা হলো ষোলো ঘর ফুল লাল।
বড় বিস্কুট, টেন বিট, চার চোখ, বাংলা লিং, পাথর, এক ফুল, ষোলো ফুল কালো।
লংজিভিটি অনেক বেশি, এমন আপনার পঞ্চাশ বছর একশো বছরও কিছু হবে না।
আচ্ছা,
এটা যত এইটা যত আপনার গসবেন ততই তত আরো সুন্দর হবে।
বুঝতে পারছি, তো তারা সুন্দর হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটি ঠিকানা নিয়ে চলে আসছি। আজকে কিন্তু আমরা চলে আসছি ইব্রাহিম ভাইয়ের কাছে। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ। বার ভাই,
সো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসছি আমরা যমুনা পেভমেন্ট টাইলসের একটি কারখানাতে বা ফ্যাক্টরিতে, যেখানে আসলে আপনারা সরাসরি পাইকারি দামে একদম মানে আপনার যত কোয়ান্টিটি লাগুক আপনার চাহিদা মতো আপনারা parking tiles তৈরি করে নিতে পারবেন, সরাসরি উৎপাদন করে বা অর্ডার দিয়ে নিতে পারবেন। সো আমরা ইব্রাহিম ভাইয়ের কাছে তাদের কারখানার একটু ঠিকানা জেনে নিই। ভাই, ঠিকানাটা বলে দেন,
এটা হলো উত্তরা, উত্তরা মেট্রো রেলের মেন স্টেশন কিংবা মাইলস্টোন, মাইলস্টোন কলেজের পিছনে।
উত্তর স্টেশন যেটা।
মাইলস্টোন কলেজের পিছনে বলতে এক মিনিটও লাগবে না আমার ফ্যাক্টরিতে আসতে আর কি। তো যখন আপনারা ফোন দিবেন এখানে আসে, তখন আমি আপনাদেরকে রিসিভ রিসিভ করে ফ্যাক্টরিতে নিয়ে আসবো আর কি।
সো বন্ধুরা, বুঝতেই পারতেছেন আমরা চলে আসছি যেহেতু সরাসরি কারখানাতে। আজকে আমরা কারখানাতে কি কি উৎপাদিত হচ্ছে বা কি কি ধরনের পণ্য পাওয়া যায় সব বিষয় জানবো, দেখবো। তো আমাদের সাথে থাকুন। আর আপনাদের সুবিধার্থে এর ঠিকানা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা সরাসরি কারখানা ভিজিট করে আপনাদের চাহিদা মতো পণ্য কিনতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে ইব্রাহিম ভাইয়ের নাম্বারটি, আপনারা ভিডিওতে, ইমোতে, হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেখে দিয়ে তারপর দেখে আপনারা অর্ডার করতে পারবেন। কিংবা পারবে তো সমগ্র বাংলাদেশে পৌঁছানো যাবে তো?
জি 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 ইনশাল্লাহ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবো।
আচ্ছা, সো বন্ধুরা তাহলে দেরি কেন, চলুন আমরা দেখি কি আছে।
জি বাহার ভাই, আমরা তো অনেক জায়গায় মাল কিনি, আপনি বলছেন যে প্রতারিত, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট মাল পাইবেন। এই যে দেখেন, আমি বিস্তারিত দেখাইতেছি।
জি,
এটা হলো আপনার মোজাইক। মোজাইকের মধ্যে বিভিন্ন দানা, এ একটা দানা, এ একটা দানা, এ একটা দানা, এ একটা দানা, বিভিন্ন ডিজাইন আপনি পাবেন।
মানে চার রকমের দেখেন, একটা জায়গায় চার রকম জিনিস, কোয়ালিটি
হ্যাঁ, চারটা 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 ডিজাইন, চারটা চার রকম পাথর।
Quality, right.
হ্যাঁ, এই পাথরগুলো আপনার মূলত মূলত আপনার পানি পাইলে six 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 করে, এগুলার কোনো ক্ষয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চিকচিক করতেছে।
হুম হুম এগুলার কোনো ক্ষয় নাই। এখন আমি আরেকটা জিনিস বুঝাই, আপনার এইটা তো আমি ঘষিয়া দেখাইছি, কিন্তু মূলত যদি আপনারা বলেন যে এই পাথরটা এটার মধ্যে থাকবো, তাহলে যদি ঘষা না হয় তাহলে মালটা এরকম দেখা যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এখন এরকম দেখা যাইব, এরকম বডি দেখা যাবে।
ও আচ্ছা, ঘষা ছাড়া নিলে এরকম গ্লেসি দেখা যাবে।
যখন আপনার ব্যবহার করবেন দুই একটা জায়গায় একটু মানে ইয়ে হয়ে যাবো, ক্ষয় হবে, তখন এই পাথরটা এই পাথরটাই বের হয়ে আসবে।
আচ্ছা, ক্ষয় হবে, তখন এই পাথরটা বের হয়ে আসবে। আচ্ছা আচ্ছা
কিন্তু তাতে কি হবে, লংজিভিটি অনেক বেশি, এমন আপনার পঞ্চাশ বছর একশো বছরও কিছু হবে না।
আচ্ছা,
এটা যত এইটা যত আপনার ঘষবেন ততই তত আরো সুন্দর হবে, তত আরো সুন্দর হবে।
বুঝতে পারছি, তো তারা সুন্দর হইব। আচ্ছা
কিন্তু এই বিষয়টা যত ঘষবেন তত মানে এটা পাউডার বাইরে হইব। কিন্তু এটা ওটা তো পাথরের মধ্যে পাথর পাটি পাথর পাইবে এরকম, জিনিস পাইবে এরকম।
হ্যাঁ, কারণ ওটা তো আর পাথর দেওয়া নাই, বাট চাইলে পাথরের মধ্যে এরকম নিতে পারবে। আচ্ছা,
আচ্ছা বার ভাই আরেকটা জিনিস আপনার বলতে চাচ্ছি, এইটা হলো আপনার full body, Full body পাথর।
এর পাশেও পাথর আছে, full body.
এটা হ্যাঁ, এটা হলো ফুল বডি পাথর, এটা হলো ফুল বডি পাথর।
আচ্ছা, এটা মানে এ টু জেড পুরোটাই পাথর।
এটা অনেক দানা দিয়ে করানো, অনেক দানা দিয়ে করানো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অরেঞ্জ আছে, লাল আছে, হ্যাঁ, বিভিন্ন দানা আছে।
এটা হলো ফুল, জি জি জি, বিভিন্ন দানা আছে, যে যে এরকম সাইজ তারে সেরকমই দেওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, এই জিনিসটা হলো ক্রিম কালার। অনেক সময় বিল্ডিং এর ওয়ালে আমি দেখছি বিভিন্ন মানে এই কালারটি ব্যবহার করা হয়, তাহলে এই কালার অনুযায়ী আমি আপনাদেরকে মাল দিতে পারবো।
হুম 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 হুম
এবং এখানে একটা ডিপ মাল আছে ক্রিম, এই ডিপ মালটাও আমি আপনাদেরকে হ্যাঁ এটা ডিপ ক্যাপসুল, মানে যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের, যে কোনো যে কোনো ভাবে পার্টির চাহিদা মতো আমি দিতে পারবো আর কি।
হুম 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 ওটা ডিপ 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 ক্যাপসুল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন পড়ে?
এখন বিষয়টা হলো, দামের বিষয়টা হলো কোয়ালিটির উপরে নির্ভর তো।
জি,
এটা এটা আপনার এটা পাথর বড়ি আপনার একশো তিরিশ টাকা পড়বে, আর এটা আপনার পঁয়ষট্টি থেকে ষাট টাকা রাখা যাবে।
আচ্ছা,
এটা
মানে যদি পাথর বেশি হয় দাম বেশি, পাথর কম দাম কম।
পাথর বেশি দাম বেশি এবং দাম কম এবং স্ট্রং বডি আর কি, স্ট্রং।
তো বন্ধুরা আপনি বুঝতে পারছেন, দেখেন একই জিনিস আপনি চল্লিশ পঞ্চাশ টাকাও নিতে পারবেন, আবার একশো তিরিশ টাকা তো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ একশো তিরিশ টাকা।
তার মানে আপনি যত স্ট্রং চাবেন তত স্ট্রং করে দেওয়া যাবে।
যত স্ট্রং চাইবেন এবং যেভাবে চাইবেন, এটা তো আপনি সমস্ত জায়গাটাই পাথর,
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এমনি ডিজাইন তো যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন এখানে স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো ডিজাইন। এটা হলো ক্যাপসুল, বোতাম, এরপরে খাসা, হ্যাঁ ষোলো ঘর, ষোলো ঘর অ্যাম্বুশ, ক্যাপসুল, বল।
হুম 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 জি জি,
এটা হলো কাজভাঙ্গা, এটা হলো বড় বিস্কুট, টেন বিট, চার চোখ, বাংলা লিঙ্ক, পাথর, এক ফুল, ষোলো ঘর ফুল কালো, এটা হলো ষোলো ঘর ফুল লাল।
বড় বিস্কুট, টেন বিট, চার চোখ, বাংলা লিঙ্ক, পাথর, এক ফুল, ষোলো ফুল কালো, লাল,
আরও আছে কলসি, এখানেও কিছু ডিজাইন আছে, যে হলো টেন বিট, হ্যাঁ এটা কলসি, এটা ষোলো ঘর ফুল, হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন।
কলসি, টেন বিট, সব আছে। তার মানে তো ভাই হিউজ ডিজাইন আপনার কাছে, মানে যে যেরকম সেরকম দিতে পারবে।
বুতাম গেরা, জি এটা হলো বুতাম গেরে, আর এটা হলো পুতুল।
হুম, পুতুল, এই যে পুতুল পাথর আছে, পাথর ছাড়া আছে, আবার পাথরের মধ্যে গ্লোসি আছে, যেমনি চান।
জি মানে কিছুক্ষণ কিছুক্ষণ আগে যে ভিডিওটা ওখানে দেখাইছি কাস্টমারদেরকে, এইটাই বুঝাতে চাচ্ছি, এইটা ঘষলে এইটা ঘষলে এরকম হবে আর কি, এই মালটা ঘষলে এরকম হবে।
হ্যাঁ
আর যদি এরকম পাথর বাইরে, আর যদি ঘষাঘষি না হয় তাহলে এরকম বোঝানো যাবে, এরকম থাকবে আর কি।
বুঝছি, মানে এটা যখন ঘষাঘষি করে তাহলে এইরকম পাথর বের হয়ে আসবে, বুঝছি।
জি বাহার ভাই দেখেন আমার এই যে বিশাল কারখানা, কাস্টমারদেরকে দেখান। এবং এই বিশাল কারখানা, অনেক টেরে, অনেক প্রোডাকশন এবং মিক্সার মেশিন আপনি দেখেন, ঘুরে ঘুরে দেখান। এবং যারা গ্রাহক আছে তারা আমাকে ফোন দিলে আমি ফ্যাক্টরি সহ এবং আলোচনা সাপেক্ষে কিছু রেট কম আর বেশি, এটা আলোচনা সাপেক্ষে তাদের সাথে মিট করা হবে। আমি যে একশো বিশ টাকা বলছি যে একশো বিশ টাকাই দিতে হবে এমন কিছু না, আবার আমি যে পঁয়ষট্টি টাকা বলছি পঁয়ষট্টি টাকা দিতে হবে এমন কিছু না, এটা আলোচনা সাপেক্ষে তাদের সাথে কম বেশি রাখা যাবে।
কম বেশি রাখা যাবে। আচ্ছা, সো বন্ধুরা, আপনাদেরকে আজকে সবগুলো বিষয়ে দেখানোর চেষ্টা করছি, এমন ডিজাইন দেখানোর চেষ্টা করছি, কোয়ালিটি সম্পর্কে জানানোর চেষ্টা করছি। সো আপনারা সরাসরি কারখানা ভিজিট করে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে সঠিক পণ্যটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সবাই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যেভাবে প্রশ্ন করা, যেভাবে জানার সব কিছু নিয়ে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।